নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই পশ্চিমবঙ্গে ভীষণ ব্যথিত, চিন্তিত, উদ্বিগ্ন যে বহু বাঙালির নাম বাদ চলে যাবে, একজন বাঙালিরও নাম বাদ দিতে দেবো না। আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের দেখা উচিত। তার কারণ এই ভিডিওটা বাংলাদেশ থেকেই পাঠানো ভিডিও এবং সেই বাংলাদেশে বসে যারা বর্ডার সিকিউরিটি ফোর্স, যাদের প্র্যাকটিক্যালি বাংলাদেশের যারা সীমান্তরক্ষী বাহিনী, তাদের সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে তাদেরই পাঠিয়ে দিয়েছেন। এরা ঢুকে বসছিলেন উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে কর্মসংস্থানের জন্য, রোজগারের জন্য, এবং এরাই আবার কনফেসও করেছেন দালাল মারফত টাকা দিয়ে আমরা সব করেছিলাম। সবের মধ্যে কী কী আছে? নিশ্চিতভাবে voter card, Aadhaar card, ration card, সব কিছু। রেশনে এই রাজ এই ভারতবর্ষের সমস্ত মানুষের জন্য যে ভর্তুকিটা কেন্দ্রীয় সরকার মূলত দেয়, রাজ্য সরকার তো সামান্য দেয়, সেই ভর্তুকিটা এরা পেতেন। আধার কার্ডে ভারতবর্ষের সমস্ত আর্থিক বিষয়ের মধ্যে ঢুকে পড়ার সুযোগটা তাদের থাকতো এবং অবশ্যই ভোটার কার্ড হলে তো ভোটটাও দিতেন, যেটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের সরকারের কাছে ভীষণভাবে উপরি পাওনা না, মূল পাওনা। যার জন্য এ রাজ্যে রোহিঙ্গা শরণার্থীদের বা রোহিঙ্গা যারা মূলত মায়ানমারের অধিবাসী, সেই রোহিঙ্গাদের ভোটারদের সংরক্ষণের জন্য এ রাজ্যের শাসক সরকারের ভাইপো বাহিনী ভীষণভাবে উদ্গ্রীব। এন্টায়ার পশ্চিমবঙ্গ জুড়ে সীমান্তবর্তী যে সাতটা জেলা আছে, সেই সাতটি জেলায় চৌষট্টি শতাংশ পঁয়ষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। আমি বলছি না, তথ্য বলছি, তথ্য নিয়ে আমি প্রচুর পড়াশোনা করি, আপনাদের কাছে বলছি। সেইখানে দাঁড়িয়ে মফস্বল এলাকা, কলকাতা কলকাতা সন্নিহিত মফস্বল এলাকা, সেখানে ভোটার সংখ্যা বৃদ্ধি কত? ফোর পার্সেন্ট, টু পার্সেন্ট, কোনো জায়গায় আবার মাইনাস কলকাতা শহরের মধ্যে ভোটার। আর সেইখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদ, মালদায় গেলে ষাট পার্সেন্ট, চৌষট্টি পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট। কীভাবে ভোটার বৃদ্ধি হচ্ছে? এরাই ঢুকে বসে থাকছেন, এরাই ভোটার কার্ড হচ্ছেন, ওপারে এপারে রিঙ্কু, ওপারে গিয়ে সিঙ্কু হয়ে যাচ্ছেন, ওপারে মিঙ্কু, এপাশে এসে অঙ্কু হয়ে যাচ্ছে। এই কারবার তো চলছেন। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন রাজ্য পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশি ধরা হচ্ছে। প্রতিদিন দেখবেন সংবাদপত্রে বাংলাদেশি ধরা হচ্ছে। এটা এটা খুব ভালো সিম্বল। অন্তত অনুপ্রবেশকারীদের ধরার কাজটা তো এই রাজ্য পুলিশের বহুদিন আগে থেকে করা উচিত ছিল, এখন কেন করা হচ্ছে? করা হচ্ছে এই কারণে যে এসআইআর হলে এরা অটোমেটিক্যালি ভোটার লিস্ট থেকে আইডেন্টিফাইড হবে, নাম বাদ যাবে, এবং তখন যদি এফআইআরটা তাদের বিরুদ্ধে হয়, ভোটার লিস্টের নাম ঢুকে পড়ার ফলে তখন রাজ্য প্রশাসনকে তাদের গ্রেফতার করতে হবে। আমি বলছি এফআইআরে এফআইআর হলে তখন রাজ্য প্রশাসনকে এগিয়ে গিয়ে তাদের তাদের অ্যারেস্ট পর্যন্ত করতে হতে পারে। রাজ্য নির্বাচন কমিশন যদি নির্দেশ দেয় এরা জালিয়াতির ডকুমেন্ট পেশ করে ভোটার লিস্টের নামটা ঢুকিয়ে বসেছিল, এমন হওয়ার সম্ভাবনা আছে। ফলত আলটিমেটলি এখন একটু ছাঁকনি দিয়ে দেখানো যে আমরাও তো অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কথা বলছি, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার কথা বললে আজকে যে অনুপ্রবেশ সমস্যা সারা পশ্চিমবঙ্গে হয়েছে, আমার ভাত, আমার চাল, আমার খাবার, আমার চাকরি, আমার ব্যবসা তারা খেয়ে চলে যাচ্ছে, অথচ এ রাজ্য সরকার নীরব থাকছে। একটা বড় এক্সাম্পল দিই, Saha Institute of Nuclear Physics বিধাননগরে সল্টলেকে, যেখানে ভাবা অ্যাটমিক রিসার্চেরও কাজকর্ম হয় পাশে, সেই জায়গায় একটা রোহিঙ্গা কলোনি আছে। সেটা নিয়ে ইতিমধ্যে সংসদে শমীক ভট্টাচার্য বক্তব্য রেখেছিলেন যে লোকাল ওই বিধাননগর কমিশনারেটে, পুলিশ কমিশনারেটে চারবার গেছেন সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের অধিকর্তা, কিন্তু তারপরেও তারা উচ্চ বাচ্চা করেননি। তার কারণ রাজ্য প্রশাসন, রাজ্য সরকার চাইছে, আর রাজ্য প্রশাসন রাজ্য সরকার চাইছে বলে এরা প্রোটেক্টেড থাকছে, এদের ভোটার কার্ড হচ্ছে, আধার কার্ড হচ্ছে, রেশন কার্ড হচ্ছে, এবং তারপর তারা এই পশ্চিমবঙ্গকে বেস সেন্টার করে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে। আর সেখানে ধরা পড়লে এই বাঙালি গেল, বাঙালি গেল, বাঙালি গেল, বাঙালি গেল, বাঙালি গেল, বাঙালি গেল, আর্তনাদ। এবং তাদের সঙ্গে এক শ্রেণীর বামপন্থীরা গলা মিলিয়েছে। একই অবস্থা বাংলার বাঙালির খেদা হচ্ছে। আরে ওপার বাংলা থেকে যারা ঢুকে বসে রয়েছেন তাদের যদি কোনো জায়গায় ধরা হয়, পাকড়াও করা হয়, তাহলে এ রাজ্যে তৃণমূলী কিংবা অতি বামেদের আপত্তি কেন, অসুবিধে কোথায়? এ প্রশ্ন আমি বারবার করেছি। আমি আজকে প্রশ্নের সমর্থনে একটা ভিডিও প্লেস করব। দেখুন, ওপার বাংলায় গিয়ে তারা স্বীকার করছে যে হ্যাঁ, আমরা দালালকে কুড়ি হাজার তিরিশ হাজার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে সেখান থেকে চলে গিয়েছিলাম রোজগারেতে, আমি আমার স্ত্রীকে নিয়ে। একটা ভিডিও দেখাচ্ছি, এরকম প্রচুর ভিডিও আসছে আমাদের দপ্তরে, আপনাদের হেফাজতে কোনো ভিডিও থাকলে পাঠাবেন, কিন্তু এটা দেখা উচিত। যারা আমরা বাঙালি আমরা বাঙালি বলে চেঁচাচ্ছেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি ভিডিওটা দেখা উচিত। আপনি একটু দেখুন, দেখে নিজেকে প্রশ্ন করুন, আপনার চাল, আপনার ডাল, আপনার ভাত, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার অধিকারটাকে কারা কেড়ে নিয়ে যাচ্ছে? এতে বাংলাদেশে থাকার কথা পশ্চিমবঙ্গে ঢুকে বসে রয়েছে, পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষে অন্য জায়গায় যাচ্ছে, আকাশপথে তো যাচ্ছে না, বাংলাদেশ থেকে আকাশপথে অনুপ্রবেশ হয়ে তো অন্য রাজ্যে যাচ্ছে না, পশ্চিমবঙ্গকে বেস করছেন। যার জন্য দীর্ঘদিন সীমান্তে জমি না দিয়ে এই রাজ্য সরকার যে অপরাধ করেছে, আজকে নয়, রাজনাথ সিং কবে দু হাজার পনেরো থেকে নবান্নে এসেছিলেন, এসে বলেছেন মমতাকে বোঝানোর চেষ্টা করছেন, রাজি হননি। এই দু হাজার পঁচিশে বাংলাদেশ সংকটের পর যখন কেন্দ্র অর্ডিন্যান্স এনে বিল পাশ করতে যাচ্ছেন জমি অধিক্রমে, তখন বলছে এ নাও জমি, এ নাও জমি, এ নাও জমি। দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, দশ বছরে জমি দেননি। আর তার খেসারত দিচ্ছে এই পশ্চিমবঙ্গ প্রত্যেকটা মানুষ। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন গেলে গেল গেল রাব, ওপার বাংলার কোনো এলিমেন্টকে কোথাও ধরলে সঙ্গে সঙ্গে আনন্দবাজারের মতো পত্রিকা গেল গেল রাব তুলছেন। কেন গেল গেল রাব তুলবেন? নয়ডাতে, নয়ডা বলেন, হরিয়ানাতে তিরিশ হাজার মানুষ পরিযায়ী বাঙালির সমাবেশ করলেন ওখানকার এক মন্ত্রী। বললেন আপনারা আশ্বস্ত থাকুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কোনো সন্দেহজনক ব্যক্তিকে দেখেন প্রশাসনকে জানাবেন, আমরা ট্র্যাক করব।
গুরুগ্রামে বাষট্টি জন লোককে ট্র্যাক করে রেখে দিয়ে রাজ্য সরকারের কাছে মেসেজ পাঠানো হয়েছিল যে এদের আইডেন্টিফিকেশন, এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা, অরিজিনাল ডকুমেন্টসগুলো পাঠান। পশ্চিমবঙ্গ সরকার কিছু পাঠাতে পেরেছিল, কিছু পাঠাতে পারেনি। যারা পাঠাতে পারেনি তাদের ক্ষেত্রে কী হয়েছে জানি না, কিন্তু যাদের ডকুমেন্টস পাঠাতে পেরেছিল সেখানে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় বড় করে হেডিং করেছে, লোক খেপানো, উস্কানো। আনন্দবাজারও কি চায় না, মাঝে মাঝে প্রশ্ন দেখেন, আনন্দবাজারও কি চায় না যারা প্রকৃত অনুপ্রবেশকারী ওপার বাংলায় যাক? তাহলে গেল গেল রব কেন বাষট্টি জনের জন্য? বাষট্টি জনকে তো মেরে ফেলা হয়নি, একটা সেন্টারে রেখে তার ডকুমেন্টেশন পশ্চিমবঙ্গ থেকে চেয়ে পাঠানো হয়েছে। তাতেও আনন্দবাজারের উষ্মা। আসলে এই অতিবাম, তৃণমূল এবং আনন্দবাজার স্বার্থগুলো সব মিলেমিশে একাকার হওয়ার জন্য আলটিমেটলি আপনার চাল যাচ্ছে, আপনার ডাল যাচ্ছে, আপনার ভাত যাচ্ছে, আপনার তেল যাচ্ছে, আপনার নুন যাচ্ছে, আপনার চাকরি যাচ্ছে, আপনার ব্যবসা যাচ্ছে। এটা ভাবতে হবে প্রত্যেক বাঙালিকে। আর ততক্ষণ এই প্রতিবেদন শেষকালে ওপার বাংলা থেকে আসা এই ভিডিওটা আপনারও দেখা দরকার।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ। এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসছে। এক তারিখে এই এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে, সতেরো তারিখে ধরেছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। বাড়ি আরও খুলনা, খুলনা খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এই বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে। পাঁচ বছর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
এক আট দুই হাজার পঁচিশ তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী ব্যবস্থা।